বন্ধুরা, এটা প্রিন্সেপ ঘাট। আমি একটু বনভোজনেই গেছিলাম বলতে পারেন ওইদিকে। ওই বনভোজন বলতে ওই প্রিন্সেপ ঘাটের কাছেই একটা জায়গায় একটু ছোট্ট করে একটা আমাদের গেট টুগেদার ছিল। তাই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এত সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। কেমন লাগছে আমাকে কিন্তু বলবেন। ভীষণই সুন্দর দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। স্পিড বোটটা দেখুন, অসম্ভব সুন্দর।
গুরুদেব এলো।
গঙ্গাও দেখা হচ্ছে, স্পিড বোট দেখা হচ্ছে, ঘোরাও হচ্ছে, আবার গেলামও। আপনারা ঘরে বসে গঙ্গা দর্শন করুন, তার সাথে সাথে তার চারিপাশের যে সুন্দর দৃশ্য মা গঙ্গার সাথে, এত ভালো লাগছে দেখতে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমি এইভাবেই আপনাদের সাথে ভালো কিছু সব শেয়ার করতে থাকবো। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।